একটা আকর্ষণীয় গিফট আছে যেটা আমরা সব কাস্টমার লাগি, যারা হান্ড্রেড পাউন্ড শপিং করবো, যারা হান্ড্রেড পাউন্ড শপিং করবো তারা আমরা ওই যখন একটা বড় রৌ ফ্রি দিব। Only hundred pound hundred pound shopping করলেও আপনারা একটা রৌ মাছ ফ্রি পাইবা, যেটা three kilo up nearly four kilo হয়ে যায়। এছাড়াও যদি কেউ ফিফটি পাউন্ডের শপিং করেন, যারা হান্ড্রেড পার্সেন্ট শপিং ওইতো নাই, যারা ফিফটি পাউন্ডের শপিং হইব, তারা আমরা একটা ফ্যামিলি প্যাক পাড়াটা দিব, এলিফ্যান্ট ব্র্যান্ডের ফ্যামিলি প্যাক পাড়াটা পাইবা যারা ফিফটি পাউন্ডের শপিং করবা। আসসালামু আলাইকুম, মাসালা বাজারের সুইন্ডনের পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আগামী উনিশ তারিখ থেকে, মে উনিশ তারিখ থেকে মে পঁচিশ তারিখ পর্যন্ত কুরবানি ঈদ উপলক্ষে একটা হিউজ মেগা সেল লই আইছি। এই সেলের মাঝে আমরা আপনারা সবরে আমন্ত্রণ জানাইলাম, আপনারা আইতা। আমরা যেই এই সেলের মাঝে যেটা এটা অফার দিলাম, এগুলো আমরা একটু পরে আমরা দেখাইমু। বিফ, মিট, চিকেন থেকে শুরু কইরা মাছ, এর বাদে আপনার রাইস, অয়েল, সব অলমোস্ট সব কিছুতে আমরা একটা হিউজ একটা অফার লই আইছি। চলুন আমরা একটা একটা করে দেখাই। মাছের মধ্যে আমরা যে একটা মেগা সেল লই আইছি, আমি আপনারা দেখাইলাম। ওই যে একটা চার কেজি ওজনের বোয়াল মাছ only nineteen ninety nine, twenty pound. চার কেজি ওজনের বোয়াল মাছ অনলি নাইনটিন নাইনটি নাইন আপনারা পাইলিবা। আর একটা আছে বোয়াল মাছ দুইটার প্যাকেট, দুইটার প্যাকেট পাইবা same price nineteen ninety nine. বড় বড় দুইটা বোয়াল পাইরা নাইনটিন নাইনটি নাইনে। এরপরে আমরা এখানে আরও আছে রৌ মাছ, three K G up রৌ অনলি এইট পাউন্ড, একটা রৌ পাইরা আট আট পাউন্ডে। এর বাদে আরও বড় মাছ আছে আপনার এখানে, রৌ মাছ আছে five kilo up, five kilo up রৌ মাছ অনলি ফিফটিন নাইনটি নাইন। খুবই চিপ প্রাইস পাইবা আপনারা যদি আইন। উনিশ তারিখ, মে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমরা এই অফারটা থাকবো। এরপরে আছে মৃগাল মাছ, মৃগাল মাছ three kilo up thirteen ninety nine, only thirteen ninety nine. আর একটা আছে মৃগাল মাঝে মাঝে বড় মৃগাল পাঁচ কেজি ওজন, এটা বড় মৃগাল, এটা অনলি টোয়েন্টি পাউন্ড থাকবো অফারের মাঝে। সাত দিন আমরা আমরা এই মেগা সেল থাকবো, এই মেগা সেলের মাঝে এটা থাকবো টোয়েন্টি পাউন্ড অনলি। ইলিশের মাছের মাঝে আমরা একটা হিউজ অফার লই আইছি, আপনারা দেখাইলাম। বড় ইলিশ, এটা বড় ইলিশ, বড় বড় ইলিশ সিক্সটিন নাইনটি নাইন ইচ থাকবো, ইচ সিক্সটিন নাইনটি নাইন থাকবো। এর মাঝে এক কেজি ওজনের যে ইলিশগুলো আছে এটা থাকবো দুইটা এইটিন নাইনটি নাইন, দুইটা এইটিন নাইনটি নাইন থাকবো। আর একটা আছে আমরা তিনটার প্যাকেট একটা আছে ইলিশ মাছের, এটা ও আছে একটা একটা প্যাকেট আছে, তিনটা প্যাকেট থাকবো ফাইভ নাইনটি নাইন অনলি। তিনটা আছে বড় বড়, মোটামুটি বড় আছে ইলিশ, তিনটা ইলিশ থাকবো আপনার এখানে ফাইভ নাইনটি নাইন। আগামী উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এই অফারটা পাইবা। এরপরে এখানে আরও অফারগুলো আছে পাইবা।
ও দেখবা ফাঙ্গাস প্লেট সাইডটা থাকবো আপনার সিক্স নাইনটি নাইন, এটা থাকবো দুইটা থাকবো সিক্স নাইনটি নাইন। কই মাছ বড় বড় কই।
আসসালামু আলাইকুম। আমাদের মাসালা বাজারে আমি শপিং করে অনেক খুশি, কারণ আমাদের দেশের অনেক জিনিস এখানে পাওয়া যায় যেগুলো আসলে আমরা অনেক মিস করি। তো এখানে এসে আমরা এগুলা ক্রয় করে অনেক স্যাটিসফাইড।
সো মিট চিকেনের মাঝে আমরা যে অফারটা দিলাম, বিফ দেখলে আপনারা ফাইভ কেজি বিফ পাইবা আপনারা only thirty two ninety nine. Five KG বিফের মাঝে অফার থাকবো থার্টি টু নাইনটি নাইন। আর বেবি চিকেনের মাঝে অফার থাকবো, চিকেন লেগ বক্সের মাঝে অফার থাকবো, চিকেন ড্রামস্টিক মাঝে একটা ভালো অফার থাকবো, আপনারা এলে এই অফারটা পাইবা। দেন এগেইন হার্ট চিকেনের মাঝে আমরা একটা ভালো অফার দিব, দুইটা হার্ট চিকেন থাকবো অনলি ফাইভ পাউন্ড, দুইটা হার্ট চিকেন থাকবো অনলি ফাইভ পাউন্ড। এছাড়াও আর যেটা দেখা সপ্তাহের মাঝে একটা আমরা অফার থাকবো।
আমি সুইন্ডন মাসালা বাজার রেগুলারলি শপিং করা তাই এখানে যাইয়া স্টাফ তো আসুন, আমরা কামরুল ভাই, নাইম ভাই, রনি ভাই এক্সিলেন্ট সার্ভিস দেয় তারা। যেটা দরকার হয় দৌড়িয়া জাফাইয়া পরে দেয়।
সিন্স এটা মশলা বাজার করার পর থেকে মনে হয় অনেক বছর হয়েছে, কোয়াইট লং টাইম। আমি সব সময় আই, আর এমনি আরও দোকান আছে, বাট আমি সব সময় এখানে আই.
হয় হয়।
তার কারণ হইলো the staff তারা very friendly and things are available আছে সব কিছু, and good service, quick service. So আমি আমার ভালো লাগে, ভালো পাই আমি।
এছাড়াও ফ্রোজেন স্ন্যাক্স যা আছে সবগুলো প্রায় আমরা অফার দিলাম। দেখো এখানে কাউন্ট ফার্মের চিকেন গ্রুজন আছে, চিকেন নাগাটস আছে, দেন চিকেন ফিলেট আছে, আর এছাড়াও ফ্রোজেন স্ন্যাক্স যা আছে সবগুলোতে আমরা একটা ভালো অফার দিলাম। সো আপনারা কেউ ভুলবো না, মে উনিশ তারিখ থেকে মে পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা সবাই রেডি থাকবা, একটা হিউজ সেল মাসালা বাজার সুইন্ডন। আর আশা করি আপনারা খেয়ে ইয়া ই সেলও যে একটা যে চিপ প্রাইস পাইবা, এটা সুইন্ডন আর কোনো পাইতে না আশা করলাম। উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমরা ই সেলের মাঝে যে দুইটা রাইস আমরা বালা একটা অফার দিছি, একটা লিগা রহিম বাসমতি রাইস, একটা লাইলা বাসমতি। রহিম বাসমতি আমরা এটা আগের প্রাইস আছে টোয়েন্টি ফাইভ নাইনটি নাইন, এটা কমাই আমরা এখন করছি twenty two ninety nine. Rahim basmati থাকবো only twenty two ninety nine, twenty kilo rice. আর লাইলা বাসমতি আগের প্রাইস আছে আমি দেখাইলাম আপনারে টোয়েন্টি এইট নাইনটি নাইন, আমরা এটা কমাইয়া করছি twenty five twenty four ninety nine. কারণ ফার্মের সানফ্লাওয়ার অয়েল আমরা অফার অফারও দিলাম। সো কারণ ফার্মের সানফ্লাওয়ার বর্তমান প্রাইস দুইটা কিনলে thirteen ninety nine, seven ninety nine each. So এটা কমাইয়া আমরা দিলাম এখন six pound, six pound each পাইরা আপনারা কারণ ফার্মের সানফ্লাওয়ার অয়েল। আর রেড লেন্টিলস আগে আসেন থ্রি নাইনটি নাইন ইচ, এখন দুইটা পাইরা আপনারা ফাইভ পাউন্ড, দুইটা পাইবা five pound Crown Farm red red lentils two kilo. তো মাসালা বাজার সুইন্ডন অ্যাড্রেসটা হইল গিয়া Manchester road S N one two A F. আর আমরা নর্মালি ওপেনিং টাইম হইল গিয়া nine thirty nine thirty to eight o'clock পর্যন্ত। আর অনলি স্যাটারডে আর সানডে আমরা টেন ও ক্লক থেকে সেভেন ও ক্লক পর্যন্ত। সো আপনারা সব, আমি আবারও হইলাম, এটা হিউজ সেল, হিউজ সেল হইব, আপনারা সব রেডি থাকবা এই সেলের লাগি। আর মাসালা বাজার সুইন্ডন দেখা হইব ইনশাল্লাহ নাইনটিন অফ মে থাকি twenty five of May. Thank you everyone.